Sonamura to Melaghar রোডের আশেপাশের বাড়িঘরের অবস্থা, তাদের গরু ছাগল এবং তারা কিভাবে বসবাস করছে দেখুন।
এই সাইডটা হইছে জলার সাইডের, এই বাড়িঘরগুলো ডুবে গেছে। আরও কিছু বাড়িঘর ডুবার আশঙ্কা আছে, কারণ সুইচ গেট যতদিন ছাড়তো না ততদিন জলার সাইডে যারা আছে তারা এদিকে জল বাড়তেই থাকবো, কারণ তারার এদিকে জল কমার কোনো রাস্তাই নাই। মানুষ নিরুপায় হইয়া ঝুপড়ি বানাইয়া রাস্তার সাইডে থাকতেছে। এখানে মানুষগুলোর লগে কথা কইয়া একটা সমস্যা বুঝছি, তার কাছে টয়লেট বাথরুম করার মতন ব্যবস্থা নাই। বিশেষ করে পুরুষরা তো অন্যদিকে যাইতে পারে, কিন্তু মহিলারা এদিকে খুব করুণ অবস্থার মধ্যে আছে। একটু পরে আরেকটা জিনিস দেখাইতেছি। এই জায়গাটা হইছে তোমার নদীর সাইডের জলগুলো যে তোমরা দেখবা একটু পরে, দেখো বিশাল জল জমা রয়েছে। এই সাইডটা হইছে জলার নদীর সাইড, আর অপোজিট সাইডটা হইছে জলার সাইড। জলার সাইডে আর নদীর সাইডে জল অনেকটাই পার্থক্য আছে। জলার সাইডে নদীর জল কম আর নদীর সাইডে জল অনেকটাই বেশি। জলার সাইডে জল যদি বাড়ে, আর বাড়ার আশঙ্কা আছে, বৃষ্টি বৃষ্টি যদি হয় তাহলে কিছু মানুষের ক্ষতি হইব। যারা তো ক্ষতি হইছে হইছেই, আরও মানুষের ক্ষতি হইব। বিশাল জল জমা রয়েছে। জল জমার কারণে মানুষের রাস্তার ঘাটে পশু গরু ছাগল বাঁধতে রাখছে, নিরুপায় হইয়া যাওয়ার জায়গা নাই। ওই শরণার্থী হইব, যেন শরণার্থী হইব। এই জায়গা তো জল জমা রয়েছে। এই জায়গাটা হইছে তোমার গ্রামতলি এরিয়া। গ্রামতলি এরিয়ার এই সাইডটাতে যেটা, এটা জলার সাইড। এই সাইডের বাড়িঘরগুলো অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, মানুষ থাকার মতো জায়গা নাই। যে জায়গার যায় শরণার্থী হইব, শরণার্থী জায়গার মধ্যেও জল জমা রয়েছে। এই রয়েছে একটা স্কুল। এই দুর্দিনে আগরতলা নজরুল ছাত্রাবাসের ফোলাফিনাইয়াম তাদের পাশে দাঁড়াইছে, তাদের মধ্যে খাবার বিতরণ করতেছে।
তারা দেখা মনে হইতাছে তারা রান্না বান্না খাওয়া দাওয়া খুবই কষ্ট পাইতেছে, কারণ এই খোলা জায়গায় রান্না করা খুবই সম্ভব না। আর ঘরের ভিতর তো যেটুকু ঘর তারা বানছে এখানে, এখানে রান্না করাও সম্ভব না। তাই সবার কাছে একটাই অনুরোধ, প্লিজ তাদের পাশে দাঁড়ান।
এদিকে আরেকটা চ্যালেঞ্জিংয়ের বিষয় আছে, খাবার জল। যদি যারা আছো সহযোগিতা প্লেস এই এরিয়াটা একটু ভিজিট করো, ভিজিট করে একটু মানুষের সহযোগিতা করো। খাবারের সমস্যা, জলের সমস্যা, ঝুপড়ির মধ্যে তো রান্না করতে পারতো না। প্লিজ এই জায়গাটা একটু ভিজিট করো। আর ভিডিওটা জাস্ট একটু যাতে তারা সহযোগিতা পায় এর লাগে একটু ভিডিওটা শেয়ার করে দাও। আর একটু পরে আইব গ্রামতলি, গ্রামতলি যে মাদ্রাসা আছে, মাদ্রাসার জায়গাটা, গ্রামতলি মাদ্রাসাও জলের নিচে ডুবে গেছে। এই হচ্ছে গ্রামতলি মাদ্রাসা, গ্রামতলি মাদ্রাসাটা জলের নিচে। অপোজিট সাইডে যারা আসলো তারা ওইদিকে তো জল কমতাছে, কিন্তু জলার সাইডে যারা আছে তারা অটোমেটিকলি জল বাড়তাছে। আর তারা এখন চ্যালেঞ্জিং এর মুখে আছে। সবাই তো মনে করতেছে জল কমে গেছে কমে গেছে, বৃষ্টি নাই, বাট যারা জলার সাইডে আছে তারা এখনো টেনশনে আছে।
তারার দেখা একটা কথাই মনে পড়ে, আসলে বাড়ি গাড়ি কত মায়া আমরা করি, যেদিন প্রকৃতির ডাক পড়বো ওই দিনকে সব সাইরা যাইতে আমরা।